নির্বাচন কখন হবে সেটির রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের নয় জাতের উদ্দেশ্যে ভাষণে এদিকে বন্যার কারণ নিয়ে যা জানা গেল জানাব রূপপুর প্রকল্পে শেখ হাসিনার পাঁচশো কোটি ডলার আত্মসাত নিয়ে মুখ খুললেন রুশ রাষ্ট্রদূত এবং সর্বশেষ জানাব খোলা রয়েছে মোছাপুর রেগুলেটরের তেইশ গেট দ্রুত নামছে পানি এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত নির্বাচন কখন হবে সেটির রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের নয় জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টরে ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসু বলেছেন দেশের সংকটকালে কালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত নয় তিনি বলেন একটা বিষয় সবাই জানতে আগ্রহী কখন আমাদের সরকার বিদায় নেবে এটার জবাব আপনাদের হাতে কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন আমরা কেউ দেশ শাসনের মানুষ নই আমাদের নিজে নিজে পেশেই আমরা আনন্দ পাই আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছে তিনি আরো বলেন কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত নেই দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন আমরা এসেছি তারা আমাদের দেশের জনসাধারণ নিয়োগ ও সমর্থন করেছে। ক্রমাগত ভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব তারা কখন তারা যখন বলবে আমরা চলে যাব ড ইউনুস বলেন আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশন কে সংস্কার করব কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখবো ডক্টর বলেন একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে আমার অফিসের আশপাশে শহরে বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে গত ষোলো বছরে অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে সেটা আমরা বুঝি আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ ঘোচানোর সব পথ বন্ধ হয়ে থাকবে আপনাদের কাছে অনুরোধ আমাদের কাজ করতে দিন আপনাদের যা চাওয়া তা লিখিত ভাবে আমাদের দিয়ে যান আমরা আপনাদের বিপক্ষ দল নই আইনসঙ্গত ভাবে যা কিছু করার আছে আমরা অবশ্যই তা করব তিনি বলেন আমাদের ঘেরাওয়ের ঘেরাও করে আমাদের কাজে বাধা দেবেন না সবাই মিলে তাদের বোঝান তারা যেন এই সময়ে তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা না দেন বন্যার কারণ নিয়ে যা জানা গেল বাংলাদেশের ফেনি কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলের মানুষ এমন ভয়াবহ বন্যা আগে দেখেনি পানিবন্দী কয়েক লাখ মানুষ ডুবে গেছে একতলা সমান সব কাঁচা পাকা বাড়ি বন্যার পানি বৃদ্ধি এত আকস্মিক ছিল যে ঘরের প্রয়োজনীয় পরিবার ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়ে উঠেছে দুরহব ভয়ঙ্কর হয়ে উঠে বন্যার কারণ কি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে এবারের বন্যার কারণ নিয়ে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া বিশ্লেষকরা বলছেন ত্রিপুরায় ভারী বৃষ্টি বন্যার একমাত্র কারণ নয় ভারত ভারত বাদ খুলে দেওয়াই উজান থেকে নেমে আসা পানি বাংলাদেশের ফেনী কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে ভয়াবহ ক্ষতিগ্রস্ত করেছে একই সঙ্গে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের যৌথ নদী কমিশনের নিষ্ক্রিয়তা অসতর্কতা ও সার্বিক অব্যবস্থাপনাও দায়ী রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ এজাস বলেন ফেনী নোয়াখালীর এবারের বন্যায় ত্রিপুরার জলবিদ্যুতের বাদ দায়ী মহুরীর উজানের অববাহিকায় অবস্থিত মহারানী ড্যাম খুলে দেওয়া আরও একটি কারণ অনুদিকে ত্রিপুরা ছাড়াও ডুবছে ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্লাড হয়েছে উজানে নদীতে বাদ দেওয়া আন্তর্জাতিক আইন পরিপন্থী চার দশকে ভারত সরকার প্রায় প্রতিটি নদীতে বাদ ব্যারেজ বা ড্যাম বানিয়েছে তিনি বলেন ফেনি নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে হঠাৎ করে একদিনে ভেসে যাওয়া কখনো স্বাভাবিক নয় তারা পানি ধরে রেখে পূর্বাভাস না পানি ছেড়ে দিয়েছে তারা জানত কত কয়েকদিনের বৃষ্টিপাতে ত্রিপুরায় বাদ উপছে পানি যাওয়ার আশঙ্কা রয়েছে সেক্ষেত্রে তারা পূর্বাভাসের পাশাপাশি অল্প অল্প করে পানি ছেড়ে দিতে পারত আগে থেকে তারা সেটা করেনি আমাদের দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই সমস্যার জন্য দায়ী উল্লেখ করে এই নদী বিশেষজ্ঞ বলেন দুটি দেশের নদীর পানির ব্যবস্থাপনা নিয়ে আমাদের যৌথ নদী কমিশন রয়েছে সেই যৌথ নদী কমিশন কাজ কি আমরা জানি না সাতান্নটি নদী অধিকাংশের মধ্যে বাদ রয়েছে আজ পর্যন্ত পানির ন্যায্য হিসা হয়নি বর্ষায় ভারী বৃষ্টির ফলে কখন ভারত পানি ছাড়বে কতটুকু পানি আসবে এই তথ্য দেওয়ার দায়িত্ব তো তাদের এবারের বন্যায় ভাটিতে পানি আসার পূর্ব পাশে পেলে ক্ষয়ক্ষতি থেকে আমরা বাঁচতে পারতাম আমাদের নত যেন নীতির কারণেই এমন হচ্ছে বলে মন্তব্য করে এই নদী বিশেষজ্ঞ তিনি বলেন ফেনীর মুহুরি প্রজেক্ট এই মুহূর্তে গলার কাটা কিনা সেই পর্যালোচনাও জরুরি ভারত সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বাদের পানি ছাড়ার কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়নি ভারতের পররাষ্ট্র দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে আমরা উল্লেখ করতে চাই ভারত বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচম্যান্ট এলাকায় কয়েকদিন ধরেই এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশের বন্যা মূলত বাঁধের বাটির দিকে এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে ক্ষতিছে টেকসই উন্নয়ন বিশ্লেষক লেখক ফয়েজ আহমেদ তৈয়ব বলেন অতিবৃষ্টির পর বন্ধ বাঁধগুলো হঠাৎ যখন একসঙ্গে খোলা হয় তখন ভরাট হয়ে পড়া আমাদের অঞ্চলে নদীর পানি ধারণ করতে না পেরে অপবনীয় ক্ষতির বন্যা ও জলাবদ্ধতা সৃষ্টি করে বিপরীতে আধুনিক আবহাওয়া স্যাটেলাইটের কল্যাণে ব্যাপক বৃষ্টি হবে জেনেও কয়েকটা দিন আগে থেকে উজানের বাঁধের পানির রিলিজ বা ড্রেনেজের ব্যবস্থা নেওয়া হয় না অতিবৃষ্টির ফোরকাস্ট সত্ত্বেও সপ্তাহখানেক আগে বাঁধের গেট খুলে পানি স্লো রিলিজ করেনি তিনি বলেন ভারতের জলবিদ্যুৎ বা ড্রাইভারশন বাঁধ জলধার গুলোতে কি পরিমাণ পানি আসছে বৃষ্টির পূর্বাভাসে কি পরিমাণ নতুন পানি আসবে কি পরিমাণ পানি রিলিজ করা লাগবে এটা তো ভারত সরকারের জানার কথা আর আমাদের জানার কথা ভাটির বাংলাদেশের নদীর পলিপতন ও নাব্য পরিস্থিতিতে কি পরিমাণ পানি প্রতি ঘন্টায় ড্রেন আউট ও রিলিজ করা যাবে এটা ভারতের বিবেচনায় না উচিত ছিল এসব লজি ভেহিকেল মডেল এ যুগে সারা বিশ্বে ব্যবহার করা হয় ভারত কেন তা ব্যবহার করছে না এই প্রশ্ন কূটনৈতিকভাবে তোলা উচিত আবহাওয়া অফিসে বলছে বন্যা পরিস্থিতি নিয়ে অনেকে আমাদের দায়ী করেছে উজান থেকে আসা বন্যা সৃষ্টির পূর্বাভাস দেওয়া আমাদের কাজ নয় আমরা আগস্ট মাসের শুরুতে এক মাস মেয়াদে পূর্বাভাস আগাম বন্যার পূর্বাভাস দিয়েছিলাম আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির বলেন বিশ তারিখের আগেই বলা ছিল টানা তিন দিন চট্টগ্রাম কুমিল্লা অঞ্চলে অতি ভারী বর্ষণ হতে পারে বন্যার পূর্বাভাস দেওয়া আমাদের কাজ নয় সেটা হলে বাংলাদেশের প্রতিটি বন্যার জন্য সরকারকে আমাদের জবাবদিহি করতে হতো আমাদের দায়িত্ব শুধু দেশের অভ্যন্তরে সৃষ্টির বা বৃষ্টির পূর্বাভাস দেওয়া আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক বলেন ভারতের সীমান্তবর্তী এলাকায় কি পরিমাণ বৃষ্টি হয় সেটা আমাদের বন্যা পূর্বাভাস কেন্দ্রকে দেওয়ার কথা এখন বন্যা পূর্বাভাস কেন্দ্র বন্যার আগে কি পূর্বাভাস দিয়েছে সেটা প্রশাসন দেখবে আমাদের এই সময়ে ভারী বৃষ্টিপাত হবে সেটা আমরা জানিয়েছি গত ষোলোই আগস্ট থেকে ২২ তারিখ পর্যন্ত ষোলো থেকে পঁচিশ সেন্টিমিটার বৃষ্টি হয়েছে গত ষোলোই আগস্ট থেকে বাইশ তারিখ পর্যন্ত থেকে বৃষ্টি এতে পানি জমেছে দেড় থেকে দুই ফুট এই বন্যায় দেশীয় বৃষ্টির অবদান আট থেকে দশ শতাংশ বাকিটুকু উজানের পানি রূপপুর প্রকল্পে শেখ হাসিনার পাঁচশো কোটি ডলার আত্মসাতে নিয়ে মুখ খুললেন রুশ রাষ্ট্রদূত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনা পাঁচশো কোটি ডলার আত্মসাত করেছেন এমন খবরটিকে গুজব এবং মিথ্যা বলে মন্তব্য করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মনটিটস্কি রাশিয়ার রাষ্ট্রদূত বলেন পাঁচ বিলিয়ন ডলার একটি বড় অঙ্কের অর্থ যেখানে প্রকল্পের কাজ এখনো চলমান সেখান থেকে এত বেশি অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ নেই কেউ পাগল নয় এতগুলো অর্থ দিয়ে দেবে ইটস রিওমার্স অ্যান্ড কমপ্লিটলি ফলস রিওমার্স তিনি দাবি করেন গত জানুয়ারিতে বাংলাদেশের সংসদ নির্বাচনের আগে এই গুজবের প্লট তৈরি করা হয়েছিল রাষ্ট্রদূত আলোচনা নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা হয়েছে আগামীতে সব ধরনের আর্থিক এবং উন্নয়ন বাংলাদেশের পাশে থাকবে রাশিয়া এর আগে গত সতেরোই আগস্ট গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনের উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবেদনে বলা হয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসা টম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নে টিউলিপ সিদ্দিক প্রতিবেদনে আরো বলা হয় রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা কোটি কোটি ডলার ডলার যা বেশি একটি ব্যাংকের মাধ্যমে থেকে হয়তের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম নিজের বাগ্নে টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থে ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ সিদ্দিক শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার খ্যাত ছিলেন টিউলিপ সিদ্দিক গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি সেই সময় ঢাকা মস্কর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেখানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক যুক্তরাজ্য ও জুমানা ইনভেস্টমেন্টের নামক একটি কোম্পানি রয়েছে তাদের গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগে এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা তাদের এই কোম্পানিটি ডিস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো বিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছেন খোলা রয়েছে মোছাপুর রেগুলেটরের তেইশ গেট দ্রুত নামছে পানি নোয়াখালী ও ফেনীর ভয়াবহ বন্যার পানি নামাতে কোম্পানি কোম্পানিগঞ্জের মোছাপুর রেগুলেটরের তেইশটি গেট খোলা রয়েছে সেখানে প্রতি সেকেন্ডের সাতশো পঞ্চাশ ঘনমিটারের বেশি পানি নিষ্কাশন হয়েছে তবে বৃষ্টিতে পানি বৃদ্ধি পাওয়ায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে জেলা পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায় ভারতের ত্রিপুরা থেকে উজানের ঢল আন্তঃসীমান্ত কাকড়ি ও ডাকাতিয়া নদী হয়ে ছোট ফেনী নদীর মুখে মোসাপুর ক্লোজার গেটের মাধ্যমে সন্দীপ চ্যানেলের বঙ্গোপসাগরে পড়েছে কাকরি নদী কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর ও কাশীনগর ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ডাকাতিয়া নদীতে মিশেছে এছাড়া ডাকাতিয়া নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় থেকে উৎপন্ন হয়ে কুমিল্লা জেলার বাঘ সারা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পরবর্তীতে চাঁদপুর ও জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে নদীটি কুমিল্লা লাকসাম চাঁদপুর হয়ে মেঘনা নদীতে মিশেছে যা লক্ষ্মীপুরের মারা পর্যন্ত বিস্তৃত প্রিয় দর্শকই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে রাখুন